ঝুল বারান্দার দিকে যাইনি, এদিকে এসেছি। মিঠু খুব চিৎকার করছে, আর সামনেই কলটা দেখলাম, ব্যাস একটু চোখে মুখে জল দিলাম। সত্যি কেমন যেন লাগছে। আর দেখবে একটু চেঁচানো, চিৎকার চেঁচামেচি, ফোনের আওয়াজ, এগুলোতে ঝটপট করে যদি ঘুম ভেঙে যায় না, কেমন লাগে। তো এই রুমে ঢুকে মিঠুকে বললাম, কেন রে তুই এত চিৎকার করছিস কেন? যেই আমাকে দেখেছে না অমনি চুপ হয়ে রয়েছে। তা আমি আবার জানালাটা খুলে দিলাম। আসছি, বস দাঁড়া। ঘরঠর ঝাড় দিয়ে নিজে একটু ফ্রেশ হয়ে নিলাম। তখন তো দেখলে কি অবস্থা ছিলাম। তারপরে চুল টুলগুলো বেঁধে নিয়েছি। আর এই যে এখানে দেখো আম রয়েছে, গতকাল বেআইন বাড়ি থেকে আম পাঠিয়েছে, তা সেই আমটা রয়েছে, তা সেইগুলো ভাবছি চালের মধ্যে ভরে রেখে দেবো। আর একটা মামুনি কেটে খেয়েছিল। আর সকাল হলে রান্নাঘরের স্ল্যাব তো এরকমই থাকে, অনেকে রাত্রেবেলা পরিষ্কার করে রাখে, আমার আর রাত্রেবেলা গুছানো হয় না। আর এই নিচের থেকে যে জলটা আনা হয় সেটা জলটা রান্নার এই জগটা, তারপর ছোটো লাল বালতিটা, এগুলো ভরে ঠরে রান্নাঘরের স্ল্যাবটা একদম গুছিয়ে পরিষ্কার করে নিলাম। এই বক্সটার মধ্যে আমার চালের ড্রামগুলো থাকে, তাই এদিকে চালের ড্রামটা বের করলাম। আর চালের ড্রামটা বের করতে গিয়ে দেখলাম পেছন দিকে একটা কৌটোর মধ্যে কবে যে কটা চাল রেখেছি সেটা আর খেয়াল নেই। তা খুলে দেখে ভাবলাম ওই চালটাও বের করে নিতে হবে, কেন বলো তো, নালে না পোকা হয়ে যাবে চালটা। তাই এই দেখো যেই চালের ড্রামটা বের করলাম, অনেক জিনিস তো আমরা রাখি কিন্তু খেয়াল থাকে না। তারপরে ওই যে ওই ড্রামটা খুললাম, ড্রাম না একটা কৌটো ছিল, দেখলাম ওটার মধ্যে আবার কিছুটা চাল রয়েছে। এই চালটা আবার একদিন মনে করে খেয়ে নিতে হবে। বোনের বাড়ির থেকে আম দিয়েছিল, এবার আমাদের মেয়েটা বলে কি, মামুনি একটা আম চালের মধ্যে রেখে দাও, চালের মধ্যে। তো চালের মধ্যে রেখে দিয়েছি, না সেই শক্তই রয়েছে।
আর এই দুটো কালকে গতকাল তিনটে আম দিয়েছিল বেয়াই বাড়ি থেকে, তা একটা খাওয়া খাওয়া হয়েছে, একটু শক্ত শক্ত ছিল। মামুনি আবার বলে এই দুটো, এটা একটু কেটেছিলাম, বলে কি ইসের মধ্যে রেখে দাও, চালের মধ্যে। চালের মধ্যে রাখলে কি হবে? তবে আমার বোন বলেছে মেয়ে মামুনিকে যে তুই এই আমটা খেয়ে নিস আর আমি তোকে আবার আম দেবো, গাছ পাকা আম। তা থাক, এখন আমটা চালের মধ্যেই থাক। আর চালের ড্রামটা যখন বের করেছি আমি চালটাকে ভিজিয়েও রাখি, একটু এক জায়গায় যাওয়ার আছে দুপুরে, তা ভাবছি রান্নাবান্না তো সেই করতেই হবে তাড়াতাড়ি, চালটাকে বের করেছিলাম ভিজিয়ে রাখি। গুড মর্নিং my family, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমাদের পরিবারে কিন্তু আমরা সবাই ভালো আছি। এই যে বসলে না আর উঠতে পারি না। আর আজকে হচ্ছে বুধবার, আজকে কিন্তু অক্ষয় তৃতীয়া। আর অক্ষয় তৃতীয়ার সঙ্গে আমার তো সারা মানে যতদিন বেঁচে থাকবো অক্ষয় তৃতীয়ার সঙ্গে আমার একটা স্মৃতি জড়ানোই থাকবে। যারা আমার পুরনো ভিডিও দেখো তারা জানো অক্ষয় তৃতীয়ার দিনটা হচ্ছে আমার জীবনে একটা ইম্পর্টেন্ট দিন। কী কারণে বিষয় ভিডিওটা দেখো, সবই কাজের মাঝে বলবো তোমাদের। চাল ভিজিয়ে নিই। তা যাই হোক বন্ধুরা, নতুন ব্লগ তো শুরু করে দিলাম, তোমরা সারাটা দিন সাথে থাকো। আর তোমরা যারাই যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখছো, আমার এই সংসারের কাজকর্ম, প্রতিদিনের লাইফস্টাইল দেখছো, তাদের সবাইকে জানাই আমার তরফ থেকে প্রচুর প্রচুর ভালোবাসা। বর্তমানে যা পরিস্থিতি, এখন নিউজ ছাড়া মানুষ ডেলি ব্লগ দেখার মতো মানে মানসিকতা নেই। নিউজ একটার পর একটা নিউজ দেখছে, যে ঘটনাটা ঘটে গেছে কাশ্মীরে, তারপরে সব নিউজই দেখছে। তবুও তার মধ্যেও যে আমার এই যে ডেলি ব্লগের কাজকর্ম কয়েকজন মানুষ যে সময় করে দেখছে, তার জন্য নিজেকে যেন ধন্য মনে হয় যে না, এত কিছুর মধ্যেও একটু দেখছে তারা। তা চলো সকাল সকাল আর বক বক করবো না, এখন ঝাড় দেওয়া বাকি আছে। আগে কিচেনটা পরিষ্কার করে নিলাম, নিজে একটু ফ্রেশ হলাম। হ্যাঁ যাচ্ছে। ওমা, ড্রাইভার ডাকে কেন? গাড়িটা নিয়ে বেরিয়েছে, আবার কিছু হলো নাকি? কি গো ডাকছে কেন? গাড়ির আবার কিছু হলো?
কিচ্ছু নেই, শুধু কাজ হয়ে গেলে মা মনসা মন্দিরে একটু
আচ্ছা ঠিক আছে,
বাবা বাঁধবে যে কোনো সুতো দিয়ে।
যে কোনো সুতো দিয়ে বা হাতে বাঁধবো?
আর বাঁধলে কেউ বাঁধলে সেরকম এ বাঁধার কোনো নিয়ম নাই তো।
না বললো তো নিয়ম নেই। জন্যই দাঁতে ব্যথা, মানে একটু প্রবলেমে। দেখো আমি কিন্তু লিপস্টিক দিইনি সকাল সকাল, কেউ ভেবো না। ওই যে লিপ বামটা অর্ডার করে এনেছিলে, সেই লিপ বামটাই ঠোঁটে দিই বলে লাল লাগছে। তা দাঁতে ব্যথা দুজনের জন্য আমাদের যে ড্রাইভার দাদাটা গাড়ি চালায়, উনি সকাল সকালই আজকে দিয়ে দিল। কি গো আজকে তো বুধবার, শনি মঙ্গলবার লাগে না?
মঙ্গলবার নিয়ে আসি।
এটা পাগলাচণ্ডীর কথা বললেই দৌড়িয়ে চলে গেল। সে দাদাটা ওষুধের গাছটা দিয়ে গেল, বললো হাতে বাঁধে। আর আমার জবা গাছটায় জবা ফুটেছে, এই একটা ওই একটা। আমি আওয়াজ পেয়ে দৌড়িয়ে এসেছি যে ভোরবেলাতেই দাদা গাড়ি নিয়ে বেরিয়ে যায়। তা আজকে আবার এত বেলায় আসলো, গাড়িটা কিছু হলো নাকি? এই দিকের কাজটা করতে বসেছিলাম, তারপর তো ওই দাদাটা এসে যেই ডাকলো, দৌড়িয়ে তো বারান্দায় চলে গেলাম। কাজটা এখনও ফিনিশিং হয়নি, তাই আবার এসে বসে পড়লাম যে রান্নাঘরটা এরকম ছড়ানো ছিটানো থাকলে কাজ করতে তো অসুবিধা হবে, সেগুলোকে গুছিয়ে রাখলাম। মিক্সিং গ্রাইন্ডারটা সেদিন বের করা হয়েছিল, আর সেদিন কটা কৌটো ধুয়েছি। আজকে আবার ভাবলাম যে দুটো ধোবো কিনা, তা না, পরে আবার ধুয়ে নেব। এদিকে ওই দাদাটা যখন ডাকলো না, আচমকা ডাকলে না, দেখবে যেহেতু রোডে আমাদের গাড়িটা চলে, যতক্ষণ চলে একটা চিন্তা থাকে। আর ওই দাদা ভোর সাড়ে চারটে গাড়ি নিয়ে বেরোয়, আবার বিকেল চারটের মধ্যে আমাদের দিয়ে দেয়। কিন্তু যেই চালাক, একটা তো চিন্তা থাকেই। তা দুজনের, আমাদের দুজনেরই তো দাঁতে ব্যথার ওষুধ দিয়ে গেল, ওই গাছরা মানে হাতে বাঁধতে হবে। দেখি মনে থাকলে পরে একটু বেঁধে নেব, কারণ এইগুলোতে না অনেক সময় উপকার হয়। অনেক সময় কি অনেক হাতে নাতে উপকার আগে তো পেয়েছি। বাবা গো, ডাইনিং রুম থেকে ওইদিকে ঝাঁপ দিতে পুরো গরম লেগে গেছে। এখনও বেডরুম তো বাকি রয়েছে। ও এই উঠলো, একবার উঠেছে, উঠে আবার গিয়ে শুয়ে পড়েছিল। ওই ড্রাইভার দাদাটা ডাকতে এসেছিলো, যেই চলে গেছে শুয়ে পড়েছে। মায়ের চা দিয়ে আসলাম। চলো ওরা আমাদের চাটা ছেঁকে নিই। চা নামিয়ে ডিম সেদ্ধ দুটো বসিয়ে দিলাম। ছেলে মেয়ে দুটো তো চা খায় না, এই জন্য ওদের জন্য দুটো ডিম সেদ্ধ দিয়ে দিলাম। ডিমটা সেদ্ধ হোক, ইন্ডাকশানটা কমিয়ে দিয়ে চলো না চাটা খেয়ে নিই। কালকে যে কৌটোগুলো ধুয়েছি আর ওর মধ্যে এখনো কিছু রাখিনি, আজকে সব গুছিয়ে রাখবো। কালকে ধুয়েই রেখেছিলাম। টেবিলে থাক, চা খেয়ে এসে তারপরে মুড়ির কৌটো, মুড়ি বিস্কুটের কৌটো সেটা রাখবো। এ চলে গেল, আমারও চা খাওয়া হয়ে গেছে। এবার স্নান করে পুজো দিয়ে রান্নাটা বসিয়ে দিই। নটা বাজতে যায়, বললাম না একটু বেরোবো, ওই দুপুরের দিকেই যেতে হবে, ওখানে বারোটার মধ্যে যেতে হবে, আবার চলে আসবো তাড়াতাড়ি, বারোটা সাড়ে বারোটা, সাড়ে বারোটা মনে হয় বাজবে।
বাড়ির থেকে পনেরো মিনিটের জন্য বেরোই আর কুড়ি মিনিটের জন্য বেরোই, কিন্তু মনে হয় কি কত যতটা পারি কাজটা গুছিয়ে রেখে যাই। তাই কী করলাম, তাড়াতাড়ি করে স্নান করে নিলাম। আর এইদিকে যাব হচ্ছে পুজো দিতে। পুজো দিয়ে এসে যতটা পারি রান্না করে রেখে যাব, তারপরে এসে আবার করব। আর মেয়েটা তো সকালে টিফিনে সেরকম কিছু খায় না, তা ভাবছি ও একটু ভাত খায় যখন, পুজো দিয়ে আগে ভাতটাই বসিয়ে নেবো। একটাই জবা ফুটেছে আর একটা কুড়ি আছে। যাই পুজোটা দিয়ে আসি। হে গুরুদেব, বাবা লোকনাথ, সবার মঙ্গল করো। চুলটা একটা বড় গামছা দিয়ে এমন করে পেঁচিয়েছি, মনে হচ্ছে মাথায় কত যেন চুল। আসলে কি বলতো, পেছন দিয়ে টপ টপ করে জল পড়ছে, এই জন্য ভাবলাম যে গামছাটা পেঁচানোই থাক, এইভাবেই থাক, এইভাবেই রান্নাবান্না করবো, পরে পেছনের গামছাটা খুলবো। গতকাল রাত্রে তোমাদের এই গাছটা দেখিয়েছিলাম, অতটা ভালো করে দেখাতে পারিনি। দেখো কতটা বড় হয়েছে আমাদের এই গাছটা। আলুটা ভাতের মধ্যে দিয়ে দিলাম আগেই, মামুন একটু খায় তো আলু সেদ্ধ। গুলো কপালে পরি আর আঠাটা এত, এবার একটু ভালো আঠা দেখে টিপ আনতে হবে, পড়ে যায়। আর মাথায় ঝুঁটি বাঁধা থাক, রান্নাটা আগে করে নিই। বললাম না বেরোবো, তা রান্নাটা করে নিই, তারপরে একেবারে পরে চুল টুল আঁচড়াবো যখন ভাতটা হয়েও এসছে। নিচে শাশুড়ি মা অনেকটা কুমড়ো শাক এনেছে, কিন্তু আমার দেখে না আমার একটু ইচ্ছে হলো যে একটু ডালের মধ্যে দিই, তাই একটুখানি আমি তুলে নিয়ে এসেছি, কেটে নেবো। বাবা এই কুমড়ো শাক ধরতে পারি না জানো। হঠাৎ করে আকাশের কি অবস্থা দেখো, পুরো একদম মেঘলা মেঘলা ওয়েদারটা করেছে। অক্ষয় দিতে এমনিও ঝড় বৃষ্টি হয়, কয়েক বছর তো হয়েছে। দশটা বাজতে যায় কোনো মানে ওয়েদারটা দেখো, মনে হচ্ছে কি ভোর ছটা সাড়ে ছটা। নিচে গেছিলাম, নিচে ফ্রিজে তেলাপিয়া মাছ মামুনির জন্য আনা ছিল, সেটা রান্না করে নিই, মা বাজার নিয়ে আসবে। তারপরে রুই মাছও রয়েছে ফ্রিজে, তা দেখি আমাদের জন্য আবার কী মাছ আনে। তাই হয়ে রয়েছে মাছ, পুরো বরফ হয়ে রয়েছে। রান্নাঘরে হাত মোছার তাওয়ালগুলো সমস্ত গতকাল গরম জল দিয়ে ধুয়ে দিয়েছিলাম, তা সেগুলো শুকিয়ে গেছে, ওগুলোকে ভাঁজ করে একটা জায়গায় রাখলাম। কিন্তু রাখলে কী হবে, রান্নার মাঝখানে আবার একটা খুঁজে পাবো আরেকটা খুঁজে পাবো না, এরকমই চলে।
দিতে নিচে গেছি, ভাগ্যিস গেছিলাম, নাহলে শাশুড়ি মা এত লঙ্কা, লাল লঙ্কা বস্তায় করে ওই কর্নারে দিয়ে বাজারে গেছে। এবার যদি এক ফোঁটা বৃষ্টিতে ভিজে যায় তাহলে তো এসে রেগে যাবে যে বাড়িতে কেউ নেই, কেউ খেয়াল করেনি, আসলে রয়েছিল ওই কোনায় আর বলেও যায়নি। আকাশ তো ডাকাডাকি শুরু করেছে। আর আমি সকাল থেকে পুজো দিয়ে এসে ঢুকে গেছি রান্নাঘরে, আমার এখনও বিছানা গুছানো হয়নি হয়নি কিন্তু গুরুম গুরুম ডাকাডাকি শুরু হয়ে গেছে। উপরে থাকি তো, মাছ ভাজাটা বসিয়ে কুমড়ো শাকটা কেটে নেবো। জানি না যেখানে যাওয়ার কথা এই ওয়েদারে যেতে পারলেই হয়। আর ওখানে একবার ফোনও করবো, আজকে অক্ষয় তৃতীয়ার দিন যেখানে যাব খোলা থাকবে কি না, ফোন নাম্বার তো আছে। রান্নাটা তো করে নি, সে তো রান্না কোথাও গেলেও করতে হবে, না গেলেও করতে হবে। তো রান্নাটা যদি হয়ে যায় হয়ে যাবে। শাশুড়ি বাজার থেকে ফোন করেছে, রীতা গ্যারেজের সামনে লঙ্কাগুলো রোদে দিয়েছি, নিয়ে এসেছি। তখন তো তোমাদের বললাম যে কুমড়ো শাক দিয়ে ডাল করব, তাই কুমড়ো শাকগুলো কাটতে বসে গেছি। কিন্তু কুমড়ো শাক কাটলে আমার হয় আরেক জ্বালা, দুটো হাত পুরো একদম কুটকুট করতে থাকে। ওই আল আল থাকে না, ওগুলো কিন্তু লাগলেই গায়ে দেখবে একটু চুলকায়। তা ওইগুলোকে আগে প্লাস্টিক দিয়ে এরকম করে ঘষে নিলাম, তারপরে কুমড়ো শাক কাটতে শুরু করলাম। বড় বড় বৃষ্টির ফোঁটা। আমার আচার রোদে দিয়েছি, দেখো আচার রোদ পাবে না, বৃষ্টি পাবে। বৃষ্টিটা ভালো জোরে হলে তো ভালো, নাহলে কিন্তু গরম পড়বে। দেখো বৃষ্টি পড়ছে। এগুলো লাল করে ভেজে নিয়েছি। আজকে আর কোনো সবজি দিলাম না, আলু আর টমেটো দিয়ে করলাম। মাছের ঝোলটা হয়ে গেছে। কুমড়ো শাক দিয়ে ডাল বসিয়ে দিয়েছি, আর ডালটা একটু বড় জায়গায় দিয়েছি, ডাঁটাটা যাতে ভালোভাবে সিদ্ধ হয়। আর এদিকে মামুনির তো একটু মাছের ঝোল ভাত হয়ে গেছে, ও আবার আমি যেখানে যাচ্ছি ওখান থেকে একটু বাপের বাড়ি যাবে, এই জন্য মাছের ঝোলটা দিয়ে বললাম ভাতটা খেয়ে যা। বৌমার লাগে গল্প করতে করতে এই যে বাবু একটু ফোন করে দেখ না ওটা খোলা নাকি আজকে। বাজে
আমি কিন্তু টিকার ব্যাগ।
হ্যাঁ, এসে পড়বো, এসে পড়বো, গরম লাগে আসলে আবার।
হ্যাঁ
তাহলে বারোটার মধ্যে বেরোচ্ছে বুঝলি। আমি ডালটা ফোড়ন দিয়ে নিই, বারোটার মধ্যে বের। কুমড়ো শাকের ডালটা শুকনো লঙ্কা, তেজপাতা, কালো জিরে আর কি করেছি বলো তো, একটু রসুন তেলের মধ্যে দিয়ে দিয়েছি। ওর মধ্যেই আজকে ডালটা ফোড়ন দেবো। আজকে আর ধনে পাতা নেই, যার জন্য ধনে পাতা দিতে পারলাম না। আর তেলাপিয়া মাছটা হলো উচ্ছে ভেজেছিলাম, ভেজেছি না, উচ্ছে কেটেছিলাম, ভাবছিলাম ভাজবো। তা ছেলে বললো মা এরকম ওয়েদার সকাল সকালই বেরিয়ে যাও। বেরিয়ে যাই, এসে করবো, ওখানে বেশি সময় লাগবে না, হয়তো বেশি সময় লাগবে না, বলাও যায় না। রেডি হয়ে নি, আমি আর বৌমা যাবো। বৌমা বলবো না, মামুনি, তোমরা বলো বৌমা শুনতে ভালো লাগে না আমার মুখে। ছেলে কালকে বলছে ও মা ও তোমাকে মামুনি ডাকে, তুমি ওকে মামুনি ডাকে, এটা আবার কীরকম ডাক? আমি তো অদল বদল ডাক। আমাদের এনেছে ছোট্ট ছোটো কাচকি মাছ। শাশুড়ি মা বললো যা বেরিয়ে আমি ডাটা দিনালে করবো। আর এই যে চিড়ে একটু নুন দিয়ে নিয়েছি। আর মামুনিকে দুটো ভাত খাইয়ে নিলাম যে তুই ভাত খেয়ে চল। এই একটু বৃষ্টি হয় আর গরমটা কি হয়। এই তো বাবা রেডি হচ্ছি।
হচ্ছে
হ্যাঁ পয়সা নিয়ে আনি কথা।
টাকা লাগবে
না না টাকা লাগবে না। আমার আগেই
খাইরা গেছো খেয়েছি ইয়ে করবে
অটো করে
দেখি লোকটা।
রেডি হয়ে বসে আছি মামুনির জন্য, বৃষ্টিটা জোরে না নামে। তাড়াতাড়ি বেরো মা, ছাতা লাগবে না, দেখে অটো করে ফোনটা নিয়ে নে।
চুলটার কি অবস্থা?
চুলটা তো হবেই, চুলটারে আঁচড়াতে, তাও ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা আছে। চল করে যাচ্ছি, বৃষ্টি পড়ছে।
ভিড় আছে নাকি গিয়ে?
হুম, ভিড় থাকবে, ওই যে বাচ্চাদের ইসে দেয় না, পোলিও টিকা দেয় না।
কদিনের এত গরমে আজকে রাস্তাটা এরকম ভেজা আর টিপ টিপ বৃষ্টি, তার মধ্যে রিক্সা বসে যাচ্ছি, বেশ ভালোই লাগছে। আর একদমই আমাদের বাড়ির কাছেই, খুব একটা দূর না, যেহেতু বৃষ্টি পড়ছে তাই রিক্সা উঠলাম।
আমরা মেয়ে মেয়ে ভুলে যাই কোথায়। আমাদের এখানকার মুকুন্দপুরে যে স্বাস্থ্যকেন্দ্র সেখানে এসেছি।
আমরা একটু বেলা করে এসেছি, বেশ ফাঁকাই রয়েছে। এখানে না বাচ্চাদের পোলিও খাওয়ানো হয়। এর আগের বার এসেছিলাম, অনেক বাচ্চা দেখেছিলাম। তাই এইখানে আমাদের যে কাজ ছিল কাজ সেরে আমরা বেরিয়ে পড়লাম। এখানে টুকিটাকি যে কোনো জ্বর, সর্দি, কাশি সব রকম ওষুধ এখানে আসলে দেখানো যায়, সব রকম ডক্টরও এখানে থাকে।
ঢোকার সুযোগ পাই না, আজকে ফাঁকা পেয়েছি, যাই।
স্বাস্থ্যকেন্দ্রের কাজ হয়ে গেছে আর লাগোয়া রয়েছে জগন্নাথের মন্দির, যে মন্দিরটা সেদিন উদ্বোধন হয়েছে।
হ্যাঁ
এই সুযোগে একটু মন্দিরও ঘুরে যাই।
আমি এসেছি আজকে জগন্নাথের এটা দেখে যাই।
জগন্নাথের মন্দিরে ঢুক প্রবেশ করলাম, ফাঁকাই ছিল। আর আজকে সকালে তোমাদের বলেছিলাম একটা ইম্পর্টেন্ট দিন, কাজের ফাঁকে তোমাদের বলা হয়নি কি ইম্পর্টেন্ট দিন, সেটা আমি বাড়িতে গিয়ে তোমাদের শেয়ার করব। কিন্তু আজকের দিনে আমি এসে মন্দিরে যেয়ে প্রণাম করতে পারলাম, প্রণামী বক্সে কিছু দিতে পারলাম, আমার যেন খুব ভালো লাগলো। আজকে বললাম না বিশেষ দিন, আর এই দিনটা সত্যি যেন ঘুরে ফিরে আমার জীবনে বারবার আসুক। আর এইদিকে মামনির মা এসেছিলো ওকে নিয়ে যাওয়ার জন্য। মা দিদিমা কদিন ধরে বাড়ি যায় না বলে এরা এগিয়ে নিতে এসেছে। ও দাদুও রয়েছে তা বাড়িতে, তা দিদিমা, মা, দাদা তিনজনে মিলে এসেছিলো। তা ওদের সঙ্গে মামনিকে পাঠিয়ে দিলাম। আর ওর দাদা বলেছিল, মামনি চলো তোমাকে আমি কাকিমা বাইকে করে দিয়ে আসি। আমি বলছি, না না আমি হেঁটে যেতে পারবো, আমি আগে মন্দিরটা দর্শন করে নিই।
চলো এই সুযোগে একটু দেখে নিলাম, যাই। অক্ষয় তৃতীয়া এখানে কি অবস্থা বাবা, আস্তে আস্তে না আমি আমি আবার পড়ে যাই। আজকে ভালো দিনে আসলাম, ভগবানকে বলি যে আমার শাখা সিঁদুর যেন অক্ষয় থাকে ঠাকুর। বাড়ি এসেছি, আর মামনি তো ওই যে ওর মা এসেছিলো, ও দিদিমা এসেছিলো। আমাদের এখানে স্বাস্থ্যকেন্দ্রে টুকিটাকি কোনো কিছু অসুবিধা হলে যাওয়া যায়। তা আমি এখন গিয়ে করলাটা ভাজবো, আর ছেলের জন্য কিছু করি। আর শাশুড়ি মা বলে গেলাম আর আসলাম তো, আর জগন্নাথ মন্দিরের দিকে তো গেলাম, ফাঁকাই ছিল। আর আজকে অক্ষয় তৃতীয়া।
কি চাই এখনই? কি চাই?
কে ওই বিড়ালটা আজকে আবার এসছে?
রান্না হয়েছে? হ্যাঁ, রান্না হয়েছে।
বিড়ালটা কালকে টেস্ট পেয়েছে।
আয় এদিকে আয়।
হ্যাঁ, তা আজকে জগন্নাথ মন্দিরে গেলাম, যে একটু নমস্কার করে আসলাম।
কথায় বলে না, মানুষ কিন্তু বেইমানি করে, পশুরা করে না। দেখো কালকে দুটো ভাত মুখে দিয়েছিলাম বলে মিনিকে, আজকে দেখো এসে আমি এসে আমার সাথে সাথে দেখেছো, ওই দেখো আমি তো এমনিই ভয় পাই, এই চলে এসেছে। সত্যি ওই যে কুকুর বিড়াল এরা কিন্তু খুব মানে বিশ্বাসী, এরা আমার মানে নুন খেলে তার এতটুকু গুণ দেওয়ার চেষ্টা করে, কিন্তু মানুষ, আমিও তো মানুষ, আমিও সেই ধরনেরই, যে কারোর নুন খাবো তার গুণ না গিয়ে তার পেছনে চেষ্টা করবো যে কিভাবে তাকে তার মানে নিন্দা করা যায়। ও আমাদের mini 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 hello করো, হ্যালো হ্যালো, হাও, বসে থাক, আমি ইসে করে নিই, রান্না করে নিই। সকালে তো তাড়াহুড়ো স্নান করেছি, এই উচ্ছে ভাজা করছি। এবার ভাবি মাথাটা একটু শ্যাম্পু করবো, কেন বলো তো হালখাতা আছে, হালখাতা মানে ওই যে একটা দোকানেই আছে আমার, আমি যে দোকান থেকে যে গোল্ড জুয়েলারি বানাই ওই দোকানে। তা এমনি হালখাতার জন্য না, তারপরে ইসে চুলটা একটু চিপকু চিপকু হয়েছে, ওই জন্য মাথাটা একটু শ্যাম্পু করে নেবো। যে কাচকি মাছ শাশুড়ি মা ডাঁটা আর আলু দিয়ে করেছে। এটা যে উচ্ছেগুলো ভেজেছি, যে কুমড়ো শাক দিয়ে ডাল, আর মামুনের মাছটা তো সকালে করেছি এটুকু ব্যাস। এবার দেখি মাথাটা এখন মনে হয় ঘষা হবে না, সেই বিকালেই ঘষতে হবে। মাথাটা এই শ্যাম্পু করলাম। আর ওয়েদারটা এত ঠান্ডা ঠান্ডা কি বলবো। এখন কটা বাজে জানো? সাড়ে তিনটে বাজে, এখন খেতে বসেছি। আমাদের ও তো বলছে এখন শ্যাম্পু করছো কেন, আমরা এমনি রোদে করতে পারি না, আজকে ওয়েদার ঠান্ডা আছে এখন করে নি। সকালে তোমাদের বলেছিলাম না যে অক্ষয় তৃতীয়ার দিনটা আমার জীবনে একটা ইম্পর্টেন্ট দিন, একটা গুরুত্বপূর্ণ দিন। কেন বলো তো? বেশ কয়েক বছর আগে, অনেক বছর আগের কথাই তোমাদের বলছি, যার জন্য দিনটা আমার কাছে ইম্পর্টেন্ট হয়ে রয়েছে। এক্সাম হয়ে গেছিলো এপ্রিলের দশ তারিখে। এবার এপ্রিলে এবার এপ্রিলের কুড়ি তারিখ, মানে দশ দিন ঘরেই ছিলাম, আট নয় দিনের মতো ঘরে ছিলাম। উনিশ তারিখ, হ্যাঁ উনিশ তারিখ হঠাৎ সিদ্ধান্ত হলো, আমাদের ও বললো যে মানে কলেজে আমি যেতে পারছি না, দেখা সাক্ষাৎও হচ্ছিল না, বলে কালকে বেরিয়ে আসো, কালকেই গিয়ে বিয়ে করব কালীঘাটে। আর কেউ কিন্তু বলো না যে এগুলো কি কথা, সে সমস্ত কথা না, বুঝেছো তো? এটা কিন্তু কেউ ভেবো না, তখন বয়সটা তো অল্প ছিল। তা ঠিক আছে, তা মাকে বলছি মা কালকে কলেজ যেতে হবে। মা বলে অক্ষয় তৃতীয়ার দিন আবার কিসের কলেজ যাওয়া? অবশ্য দিদি ছিল, দিদি আর আমার জামাই ছিল। তা দিদিকে বললাম দিদি তোর একটা পুরোনো শাড়ি দে। দিদি তখন আমাদের বাড়ি এসেছিলো, দিদির কাছে একটা শাড়ি ছিল, মানে পুরোনো শাড়ি না, ওর কাছে একটা শাড়ি ছিল।
তারপর দিদির শাড়িটা পরে অক্ষয় তৃতীয়ার দিন তো বেরিয়ে পড়লাম। বেরিয়ে ওই মোড়ের মাথায় দাঁড়ালাম, দেখলাম ওর কয়েকটা বন্ধুবান্ধব গাড়ি নিয়ে দাঁড়িয়েছিল। তারপরে গেছি কালীঘাট। আর বলো না, অক্ষয় তৃতীয়ার দিন কালীঘাট যাওয়া মানে বিশাল ব্যাপার। এখন যেমন এখানে সেখানে মন্দির টন্দির, আর আমি যেদিন বিয়ে করেছি শনিবার ছিল, শনি মঙ্গলবার বিয়েটা অনেক মানে দিনক্ষণ না থাকলে এমনি করলে না অনেক রকম সমস্যা হয়। কিন্তু তখন তার বুঝতে পারিনি যে অজান্তে করেছি, তবুও দিন তারিখ নক্ষত্র যে এত ভালো ছিল পরে দেখ মানে জানতে পারলাম। তা এবার কালীঘাটে গিয়ে বিয়ে একটা ঘরের মধ্যে, সে ঘরের পাশ দিয়ে নর্দমা, মানে এখন থেকে উনত্রিশ বছর আগে তার সিচুয়েশন কী ছিল, নোংরা জল যাচ্ছে, তার পাশ দিয়ে একটা ঘর, ঘরের মধ্যে তো এমনি এটা সেটা ছিল। পুরোহিত মশাই কী করলো, দুটো সাদা চুড়ি মালা সমস্ত কিছু দিয়ে অ্যারেঞ্জমেন্ট করে সাদা চুড়ি আর পলা, মানে শাখা ওনার দুটো সাদা চুড়ি আর পলা। তা এইভাবে বিয়েটা হয়ে গেল। তাহলে এই ইম্পর্টেন্ট দিনটাকে আর জীবনে ভোলা যায়? এসে মতো আমার দুটো তারিখ পড়ছে বিয়ে, এপ্রিলের কুড়ি তারিখ আর অক্ষয় তৃতীয়ার দিন। তা অক্ষয় তৃতীয়ার দিনটা আসলেই মনে পড়ে। সে কালীঘাটে ভিড়ে ভিড়, ভিড়ে ভিড়, তার মধ্যে আমরা গেছি আর এর বন্ধুরা গেছিলো। তা চলো এবার খেয়ে নিই। জীবনে কিছু কিছু দিনগুলো থাকে যেগুলো ভোলার না, সেরকমই এত বয়সও মানে উনত্রিশ বছর হয়ে গেল দেখতে দেখতে, সেগুলো আর ভোলা যাবে না, যেহেতু বিয়ের দিন বলে কথা, তাই না?
রেডি হয়ে গেলাম, যাবো ওই যে অক্ষয় তৃতীয়ার কার্ড দিয়ে এসছে সেই দোকানেই যাবো। আমার ওই গোল্ড জুয়েলারি যে দোকান থেকে মানে ওই দোকানেই অক্ষয় তৃতীয়া ওই একটাই কার্ড।
চুলটা প্রথমে রেখেছিলাম, এখন দেখছি আর ভাল লাগছে না, তা চুলটা বেঁধে নিলাম।
টাকা দিয়ে হালখাতা করা হয়ে গেছে, এখন আইসক্রিম খেতে খেতে বাড়ি যাচ্ছি।
হালখাতা করে চলে আসলাম। একটা ব্যাগ দিল, একটা মিষ্টির বাক্স, আর এই হচ্ছে একটা ক্যালেন্ডার। মিষ্টির বাক্সটা চলো খুলে দেখাই। মিষ্টির বাক্সর মতো মানে এখন তো লাড্ডু, এই যে লাড্ডু ছাড়া তার কিচ্ছু নাই বাবা। কেশরি লাড্ডু লেখা, কেশরি তো নাই। আর হচ্ছে এই হচ্ছে ক্যালেন্ডার লক্ষ্মী গণেশের। ঠিক আছে বন্ধুরা, ফ্রেশ হব আর আজকের ব্লগটা শেষ করছি। দেখা হবে তোমাদের সঙ্গে আগামীকাল নতুন একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি, টাটা।